বর্তমান সময় আছি কুয়েতে, কিন্তু ফিল পাচ্ছি ইউরোপের। কেন এই ফিল হচ্ছে তা জানাবো এই ভিডিওর মাধ্যমে। Public authority for man power আরও কিছু অ্যাড্রেস বাতিলের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি কিভাবে কাজ করছে আর আপনার উপর এটার কিভাবে প্রভাব পড়বে তা জানবেন এই ভিডিওর মাধ্যমে। বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ, তাই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে আমার প্রতিটি প্রবাসী ভাই ও বোন সঠিক তথ্য ইনফরমেশন জানতে পারে এবং কুয়েতের প্রবাস জীবন সুরক্ষিত করতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোন, যারা দেখছেন ভিডিওটি কুয়েত থেকে এবং বিভিন্ন দেশ থেকে, আমরা এই চ্যানেল এবং এই পেজটির মাধ্যমে কুয়েতের এবং প্রবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যাচ্ছি। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন। আগস্ট মাসের 31 তারিখ PACI, public authority for man power, public authority for man পাওয়ারের 519 জন আবাসিক ঠিকানা মুছে ফেলার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সম্পত্তি ধ্বংস বা বিভিন্ন কারণে মালিকদের অনুরোধে এটি করা হয়েছে বলে উল্লেখ করা হয়। এই তথ্যটি সরকারি গেজেট, যেটি আল কুয়েত আল ইয়াম এ প্রকাশিত হয়। ক্ষতিগ্রস্তদের জন্য অবিলম্বে ব্যবস্থা নেওয়ার জন্য একটি জরুরি অনুস্মারক হিসেবে এটি প্রকাশ করা হয়েছে। প্রয়োজনীয় পদক্ষেপ: আপনার সিভিল আইডি আপডেট করুন। যে ব্যক্তিদের ঠিকানাগুলো সরানো হয়েছে তাদের অফিসিয়াল গেজেটে প্রকাশের তারিখ থেকে 30 দিনের মধ্যে PACI ফাসির সদর দপ্তরে যেতে হবে। অবশ্যই তাদের ঠিকানা তথ্য আপডেট করতে হবে এবং সমস্ত প্রয়োজনীয় সহায়ক নথি প্রদান করতে হবে। এই প্রয়োজনীয়তা মেনে চলতে ব্যর্থ হলে উল্লেখযোগ্য জরিমানা দিতে হবে। কিভাবে এটির আইনি কার্যকারিতা হয়? 1982 সালের আইন নাম্বার 32-এর 33 অনুচ্ছেদ অনুসারে যে ব্যক্তিরা তাদের সিভিল আইডি ঠিকানা তথ্য সময়মতো আপডেট করে না, তারা প্রতি জন প্রতি 100 দিনার পর্যন্ত জরিমানা দিতে হবে বা দিয়ে থাকে। এই আইনটি ফাঁসির সাথে সঠিক এবং আপ টু ডেট ব্যক্তিগত তথ্য বজায় রাখার গুরুত্বকে বোঝায়। কেন আপনি এই কাজটি করবেন? আপনার সিভিল আইডি আপডেট করা শুধু একটি আইনি প্রয়োজন নয়, এটি নিশ্চিত করে যে আপনি আপনার বসবাসের সাথে সংযুক্ত গুরুত্বপূর্ণ যোগাযোগ এবং পরিষেবাগুলো পেয়ে থাকেন। আপনার ঠিকানাটি নষ্ট হয়ে গেলে বা সম্পত্তির মালিকের অনুরোধে সেটি সরানো হলে কোনো বাধা বা আইনি সমস্যা এড়াতে অবিলম্বে পরিস্থিতি সংশোধন করা আপনার জন্য গুরুত্বপূর্ণ, আপনার প্রবাস জীবন বা আইনি সহযোগিতা পাওয়ার জন্য।
কিভাবে আপনার ঠিকানা আপডেট করবেন আপনার প্রশ্ন। আপনার ঠিকানা আপডেট করতে প্রয়োজনীয় কাগজপত্র সহ ফাঁসি সদর দপ্তরে আপনাকে আসতে হবে, যার মধ্যে বসবাসের প্রমাণ থাকতে হবে, শনাক্তকরণ এবং অন্য কোনো প্রাসঙ্গিক কাগজপত্র যদি থাকে তাও নিতে হবে। সম্ভাব্য জরিমানা এড়াতে এবং আপনার তথ্য বর্তমান আছে তা নিশ্চিত করতে যত তাড়াতাড়ি সম্ভব এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করে আপনার প্রবাস জীবন সুরক্ষিত করুন, যেটি নাগরিক এবং প্রবাসীদের জন্য উল্লেখ করা হয়েছে। প্রিয় দর্শক, সাম্প্রতিক সময় কুয়েতে আলোচিত বিষয় হচ্ছে ঠিকানা। আমাদের বহু প্রবাসী ঠিকানা জটিলতায় রয়েছেন, বহু প্রবাসী খাদেম থেকে শোন হওয়ার জন্য আবেদন করেছেন, অথচ ঠিকানা সংশোধন না করার জন্য তার আকামা নবায়ন হচ্ছে না। সাধারণত এই ব্যাপারটি আমরা ইউরোপের দেশগুলোতে দেখে থাকি। কুয়েত যদিও এখনও ইউরোপ হয়নি, তবে ঠিকানা সংশোধনের ক্ষেত্রে সম্পূর্ণ ইউরোপের সিস্টেমে চলছে, যা আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন। আপনার মতামত কি কমেন্টস করে জানাতে পারেন।